বাবলারি পঞ্চায়েতের সিদ্ধেশ্বরী পাড়ার ব্যবসায়ী রঘুনাথ সাহা গিয়েছিলেন জামাই ষষ্ঠী করতে, আর তার সুযোগেই জামাই ষষ্ঠীর আগের দিন রাতেই ভয়াবহ চুরি হয়ে গেল তার বাড়ি থেকে। জামাই ষষ্ঠী উপলক্ষে এক সপ্তাহ আগেই তার স্ত্রী এবং দুই মেয়ে চলে গিয়েছিল শ্বশুরবাড়ি। বুধবার জামাই ষষ্ঠী, তাই মঙ্গলবার রাতেই রঘুনাথবাবু পৌঁছেছিলেন শ্বশুরবাড়ি। আর বুধবার সকালেই প্রতিবেশীদের কাছ থেকে খবর পেলেন তার বাড়ির সর্বস্ব লুট করে নিয়ে গেছে চোরেরা। ঘটনার তদন্ত নেমেছে নবদ্বীপ থানার পুলিশ।
কি ঘটনাভাবে চুরি হলো?
ওই তো কালকে রাতে বাঁশ দিয়ে ছাদের টিন খুলে এসে সারা ঘর তছনছ করে সোনা গয়না টাকা পয়সা সবই নিয়ে গেছে।
কত কি হারিয়েছে নিয়ে?
আমাদের সোনা মেয়ের কানের ছিল, বউয়ের কানের, মেয়ের হাতের আংটি, পলা, যা গয়নাগাটি ছিল টোটালি সবই চুরি।
পলা, যা গয়নাগাটি ঘরে ছিল যাবতীয়।
আর টাকা পয়সা হাজার দশেক টাকার মতো ছিল, চুরি হয়ে গেছে।
অনুমান কি করতে পারছেন কত টাকার মতন আপনার ঘরের মাল চুরি হয়েছে?
আনুমানিক প্রায় লাখ দুয়েক টাকা।
আপনারা কোথায় ছিলেন?
আমি শ্বশুরবাড়ি ষষ্ঠীতে গেছিলাম, শ্বশুরবাড়ি বেলঘরিয়া।
কোথায় শ্বশুরবাড়ি? কবে গেছেন?
আমি কালকে রাতে বিকালে গেছি শিয়ালদার ট্রেনে চারটে, মঙ্গলবার বিকালে।
মানে মঙ্গলবার দিন বিকেলবেলা। আপনি বাড়িতে ছিলেন না?
না, আমি তার আগেই সব এক সপ্তাহ আগে আমি গেছিলাম বাপের বাড়ি।
ষষ্ঠী করার উদ্দেশ্য নিয়ে আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, ষষ্ঠী করার উদ্দেশ্যে যে আমি খাওয়া দাওয়া করে আবার সকালে ট্রেনে নিয়ে আসবো।
কিভাবে জানতে পারলেন যে চুরি হয়েছে?
পাশের বাড়ির দেখেছে, ইনফরমেশন করলো, পাড়া প্রতিবেশী সব দেখে ইনফরমেশন করেছে।
পাড়া প্রতিবেশীরা ফোন করে জানিয়েছে।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ সাহা, সিদ্ধেশ্বরী পাড়া।
কোথায় বাড়ি? আপনি কি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ, সকালবেলায় আমি এ বাড়িতে বেলপাতা, বেল গাছ আছে, বেলপাতা পাড়তে এসে পেছনের ঘরে দেখি বাঁশ বাঁধা। ওই বাঁশ বাঁধা ফলো করে সন্দেহ করে উপরে উঠে ওই মই দিয়ে পাশের ছাদে দিয়ে দেখি দুই একজন, আমরা সবাই মিলে উঠে দেখি টিন ছাড়ানো আছে সিঁড়ি ঘরের চালায়।
এ বাড়িতে কেউ ছিল না?
না, বাড়িতে কেউ রাত্রে ছিল না।
আজকে আপনি কখন দেখলেন?
আজকে সেই সকাল ছটা।
প্রতিদিনই আপনি এরকম বেলপাতা নিতে আসেন?
হ্যাঁ, প্রতিদিনই আসি সকালবেলা এখানে, পাশের বাড়ি আমি।
আচ্ছা, কী নাম আপনার?
গুরুদাস সাহা।
এই ঘটনার দিন মঙ্গলবার দিন শুনলাম আপনার বাড়িতেও নাকি তালা ভেঙে, কি কি ব্যাপারটা কি?
হ্যাঁ, সকালবেলা ওই বাড়িতে কেউ ছিল না, ছেলে স্কুলে গেছে তালা দিয়ে। ওর মা সকালবেলা এসে দেখে এই তালার মধ্যে হাতুড়ির বাড়ি। হ্যাঁ, সেই তালা খোলেনি, কিন্তু তালার মধ্যে হাতুড়ির বাড়ি মারার চিহ্নটা দেখতে পায়।
কখনকার ঘটনা?
এটা সকাল ওই সাড়ে দশটা হবে।
আপনি পেশায় কি?
আমি শ্রমিক কাজ করি, লেবার কাজ।
আপনার নাম?
গুরুদাস সাহা।
মানে বাঁশ বাগান টাইপের তো, এদিকে মদ গাঁজা এইসব চলে ভালোই, মদের আসর বসে, গাঁজা খায়।
কাটা কাটা বেল কাটা।
কিন্তু আবার পায়খানাও করে গেছে, চিন্তা করো। ওই যে ওখানে।
আস্তে, সরি।
চিন্তা করা যায়, ঘরে ঢুকে আলমারি ভাঙে, কত বড় এদের তাহলে ট্রেনিং প্রাপ্ত।
দুই পাশে চাপা গাছ নিয়েছে ইট দিয়ে মিডিলে।
এসে
দেখলাম এর বাড়ি একটা টিন ভেঙে একটা কেউ ছিল না। যাই হোক, পাড়ার আশেপাশে কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ বাড়িতে এটা ছিল না, এটা গেছিলো জামাই ষষ্ঠীরা কোথায় গেছিলো। যাই হোক, ঘরে তো সবই তো তালা মারা দেখলাম, ঘর মেন দরজাটা খোলা, আর উপরে টিন সরিয়ে মানে ছাদের যে দরজা ওইটা ফাঁক করে ওখান থেকে ঢোকা যায়। তো জিজ্ঞাসাবাদ করলাম, দেখছি আমরা কতটা কী করা যায় কীভাবে।
Thank you.
বুঝেছি, মানে ওরা টাকা সোনাটাই নিতে এসছে, আর এমনি কাঁথা কিছুই ধরেনি কোনো
সব খুলেছে।
এই সিঁড়িতে আসা টিন টিন টিনের ছবিটাও তুল।
হ্যাঁ, ওটা তুলবে তো, বাবা কোথা দিয়ে ঢুকে যাচ্ছে না না, আরে বাবা আমার তো এমনি ঘরে ঢুকতে পারবে না কোনো দিক দিয়ে, একমাত্র এটা দিয়ে উপায়।
এইটা নামছে কেমনে দেখতে যা। দুপুর
বুঝলাম, আমার তো ঘরে কোনো দিক দিয়ে উঠতে যাবে, ঢোকার তো রাস্তা নেই। আর না, চার পাঁচজন ছিল গ্যাংয়ে, আর বিশাল বুদ্ধি আছে। কেন বলতো, ওই দিক ছবি দেখি তো বাসটা বেঁধেছে দেখো।
সব বাক্স যখন বাইরে খালি পড়ে আছে আর কি আছে, ঘরে রাখবো না কোথায় রাখবো? যেটুকু যা সেটুকু সঙ্গে নিয়ে যায় কেউ। এবার ট্রেনে বাসে হারানো।